তো এখানে দেখেন কি এলোমেলো অবস্থা, একেবারে জটলা হয়ে আছে। তো জটলাগুলোকে খুলে আমি এখানে একটা স্থায়ী সমাধান দিয়ে দিব, যাতে গ্রাহকদের আর এই ধরনের বিদ্যুতের সমস্যা নেক্সট টাইমে কখনোই না হয়। এই যে দেখেন, এই দেখেন হাত দিয়ে কানেক্টরটা খুলে ফেলতে পারবো। এই যে দেখেন কি একটা অবস্থা, এখান থেকে কিন্তু মার খেয়েছে। তো এটা আপনাদেরকে কেটে দেখাই, নাহলে বুঝবেন না। আসলে এই যে দেখেন
এটা কি দিছিল নাকি
ডিশুলো ভাই,
দিলে এটার মধ্যে মেরে দেন শুধু।
এই দেখেন কি অবস্থা, এটাতে এখনই গেল গেলে কিচ্ছু নাই। আর এনে বানায় রাখছে একটা মানে মরুভূমি।
ষোলো দিবেন না কি দিবেন?
দাঁড়ান, এটির আগে একটু কমায় নিলেন, তাই কি ষোলো মূল্য সব দিয়ে দিব, জটলা কমাই দিই, তারটা যেন লাগাবো এমন তো জায়গায় নেই। তো আসলে এমন একটা অবস্থা এনে কি বলবো, দেখেন আসলে এনে যে আমি একটা কানেক্টার স্থাপন করব, আসলে ওই রকম স্কুপ নাই, তারগুলো এনে অযথা এখানে আছে এলোমেলো অবস্থায়। আমি সবগুলোকে খুলে এটাকে পরিষ্কার করব। বাস বাস বাস, এখন সুতো হয়েছে। তো ষোলো দেন, এর সাথে এটা জোড়া দিতে হইব, জোড়া দিয়ে একবার ডাইরেক্ট এলটিতে মেরে দেন, ওই দূরে নিয়ে। তো এটা হলো ডি ষোলো, সরাসরি এক্স ওয়ান। বাস, এটা দিয়ে রেট হট হয়ে গেছে। হুম, দিলাম একবারে পার্মানেন্ট, তাও কালা হয়ে গেছে তারটা। দেন সুন্দর।